আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনারা অনেকে জিজ্ঞেস করতেছিলেন লাইক আমি ভিডিও আপলোড কেন করি না। অ্যাকচুয়ালি আমি কিন্তু ফুড ডেলিভারি জবটা একবারই ছাইরা দিছি। এ হচ্ছে আমার বাইক, এখানে প্রায় দুই মাস ধরে পড়ে আছে বাইরে। আর আমি এখন যেই নতুন জব করতেছি সেটা হচ্ছে আমার উবার। আমি উবার মানে হচ্ছে এটা হচ্ছে প্যাসেঞ্জারের উবার, এটা দিয়ে আমি গাড়ি দিয়ে মানে প্যাসেঞ্জারের যেই উবার রাইড শেয়ার করে ওই রাইড শেয়ার করি। আর আমার গাড়ি আমি এতদিন যে মানে কিনে রাখছিলাম লাইক এক বছর এক বছর কিন্তু আমি কাজ করি না, এটা পার্সোনাল কাজে ইউজ করছিলাম। সো এখন থেকে আমি এটা দিয়ে উবারের কাজ করি, মানে উবার রাইড শেয়ার করি। আর উবার রাইড শেয়ার করার জন্য সবার প্রথম হচ্ছে আপনার এরকম একটা নাম্বার প্লেট লাগবে, যেটা হচ্ছে টিএলসি লাইসেন্স। টিএলসি লাইসেন্স ছাড়া কিন্তু নিউ ইয়র্কে উবার চালানো যায় না। আমেরিকার সব জায়গায় আপনি মানে টিএলসি লাইসেন্স ছাড়া আপনি উবার চালাইতে পারবেন, বাট নিউ ইয়র্কে টিএলসি লাইসেন্স ছাড়া কিছুই করতে পারবেন না। সো উবারে কিছু কিছু রেস্ট্রিকশন আছে। আপনার ভিতরে যদি ক্যামেরা রেকর্ডিং হয়, অনেক সময় ভিডিও রেকর্ডিং হয়, সেটার একটা স্টিকার আছে এখানে। এই স্টিকারটা থাকার মানেই হচ্ছে কাস্টমার যেন বুঝতে পারে এটাতে রেকর্ডিং হয়, কাস্টমার কোনো অকারেন্স না করে। আর আমার গাড়ি হচ্ছে হাইব্রিড, হাইব্রিড থাকার কারণে এরকম একটা স্টিকার লাগে গ্রিন এনওয়াইসি। যেহেতু আমি নতুন রাইড শেয়ার কাজটা স্টার্ট করছি, এর আগে আমার ফ্রেন্ডরা করছিল, বাট আমার নতুন। আরেকটা কথা হচ্ছে এই হচ্ছে আমার গাড়ি। আর টিএলসি লাইসেন্সের জন্য আপনার এই যে এরকম একটা লাইসেন্স লাগবে, ট্যাক্সি অ্যান্ড লিমোজিন কমিশন। এটা হচ্ছে এনওয়াইসি নিউ ইয়র্ক সিটির জন্য শুধুমাত্র, আর কোনো সিটির জন্য না। আপনি আমেরিকার যেই কোনো স্টেটেই আপনি এই লাইসেন্সটা ছাড়া কাজ করতে পারবেন। আর প্রতিদিন আমি কাজে বের হওয়ার আগে আমার গাড়িটাকে একটু ক্লিনিং করি, কারণ এই গ্লাসগুলো অনেক ময়লা হয়ে থাকে, কারণ ধুলাবালি অনেক তো এ কারণে। আর এখানে প্রতিটা জায়গায় ময়লা থাকে, দেখেন এই যে ময়লা, এই ময়লা থাকার কারণে আমি প্রতিদিন কি করি, আমি গাড়িটা আইসা সবার আগে ট্রাঙ্কটা খুলি। খোলার পর কি করি জানেন, এই একটা বক্স কিনে আনছি হোম ডিপো থেকে, এটাতে আমার ক্লিনিং যত সরঞ্জাম আছে সব এইখানে। আর একটা পানির বোতল রাখছি এখানে। আর এই পানির বোতলটা শুধুমাত্র কাস্টমার মানে প্যাসেঞ্জার আর আমার জন্য। বারবার কাস্টমার চলে আসে, ওই এতদিন যে ফুড ডেলিভারি করছি না, সে অভ্যাসটা এখনও থেকে গেছে। সো গাড়িটা আগে ক্লিন করি, তারপর আমি কাজ স্টার্ট করি। সর্বপ্রথম গাড়ি ক্লিন। ওমা, এটা কি বন্ধ হয়ে গেল নাকি? ও, এই যে উইন্ডিক্স দিয়ে সবার আগে গ্লাস ক্লিন করব, তারপর আমি গাড়ি রেডি হওয়ার পর কাজ স্টার্ট করব। গাড়িতে ময়লা থাকলে তো কাজ করতে ভাল লাগে না, এটা কাস্টমার প্যাসেঞ্জারও লাইক করেন। সবার আগে গাড়ি ক্লিন, তারপরে কাজ, কারণ এটা দিয়ে আমি ইনকাম করি না। সো এটা তো অবশ্যই ক্লিনিং রাখতে হবে।
আর কেন আমি ভিডিও আপলোড করি না, এই ডেলিভারি কাজ করতে গিয়ে আমার অনেকটা হ্যাপেন্ড হয়েছে, লাইক মানে ভালোই হ্যাপেন্ড হয়েছে, সে কারণে ভয়ে আমি ছাইরা দিছি, ডেলিভারি আমি আর করব না। বাট গাড়ির ভিতরে একটু সেভ আছে, আর ফুড ডেলিভারি স্কুটারে কিন্তু কোনো সেভ নাই। মানে এতদিন যে কাজ করছি মানে কোনো দিন এরকম বিপদে পড়ি নাই, বাট এখন যে বিপদেগুলো পড়ছি আমি ভয় পেয়ে গেছি, আমি আসলে আর কাজ করব না। আর নিউ ইয়র্কে গাড়ি চালানোর লাইসেন্স আপনি চাইলে একবার ইজি ওয়েতে নিতে পারেন, যেটা ডিএমভি লাইসেন্স বলে। আর টিএলসি লাইসেন্স নিতে হলে আপনার অবশ্যই অবশ্যই আপনার একটা বৈধ সোশ্যাল সিকিউরিটি থাকতে হবে। বৈধ সোশ্যাল সিকিউরিটি না থাকলে আপনি কখনোই মানে টিএলসি লাইসেন্সটা নিতে পারবেন না। আর নিউ ইয়র্কে কাজ করতে হলে আপনার ওই সোশ্যাল সিকিউরিটি অবশ্যই লাগবে। আর রেগুলার লাইসেন্স হলে রেগুলার লাইসেন্স আপনার লাইক ও আপনার পাসপোর্ট, একটা bank account, proof of address, এগুলো হইলেই আপনি রেগুলার লাইসেন্স নিতে পারবেন। রেগুলার লাইসেন্স নিলে আপনি লাইক শুধুমাত্র ডিএমভির আন্ডারে যে গাড়িগুলো আছে ওইগুলো আপনি চালাইতে পারবেন, কাজ করতে পারবেন, বা টাকা মেক করতে পারবেন না, রাইড শেয়ার করতে পারবেন না। আর উবার লিফট আমেরিকাতে দুই তিনটা কোম্পানি আছে, তো সবচেয়ে ফেমাস হচ্ছে উবার, তারপর হচ্ছে লিফট। উবার তো ওয়ার্ল্ড ওয়াইড, উবার সারা পৃথিবীর সব দেশেই আছে। আপনি চাইলে এখন অ্যাকাউন্টগুলো ওপেন করতে পারবেন না কেন, আমেরিকাতে, আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে এখন মিলিয়ন মিলিয়ন ড্রাইভার, সো এত রাইড শেয়ার অ্যাকাউন্ট মানে হিউজ, এ কারণে আর ওপেন করতে দেয় না আইডি। তো এখন যারা অ্যাপ্লাই করে তাদের হোল্ড করে রেখে দেয়। আর বিগত এক দুই বছর আগে যারা অ্যাপ্লাই করছিল তাদেরটা এখনও চলতেছে। আর আমি যখন টিএলসি ইন্সপেকশন করতে গেছিলাম তখন এই স্টিকারটা আমাকে মানে টিএলসি কমিশনার লাগাই দিছে, মানে এটা টিএলসি টেক, এটা টিএলসি থেকে পুরো গাড়িটা চেক করা আছে। আর এটা হচ্ছে ইন্সপেকশন, আর এটা হচ্ছে রেজিস্ট্রেশন, আমার গাড়িতে কোনো সমস্যা আছে কি না। আরেকটা জিনিস শেয়ার করবো, টিএলসিতে মানে উবারে যারা রাইড শেয়ার করে প্রতি বছরে কয়বার গাড়ি চেক আপ করতে হয় সেই জিনিসটাও আরেকদিন অন্য ভিডিও নিয়ে আসবো এবং রেজিস্ট্রেশনটাও নিয়ে আসবো, ওইটা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন গাড়িটা আমার এভাবে ক্লিন করতে হয় প্রতিদিন। এখন বাজে কয়টা, বিকাল ছয়টা। আমি প্রতিদিন এইটা আমি কাজে বের হই। আর যখন ফুড ডেলিভারি করতাম তখন কিন্তু খুব তাড়াতাড়ি কাজে বের হয়ে যেতাম। এখন আর এই কাজটা করি না, কারণ এখন তো আমি মানে মিড নাইটে জব করি, এ কারণে ভিডিও আপলোড দেওয়া হয় না। ইনশাল্লাহ ট্রাই করব, সময়ের কারণে পারি না আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। ভাই এমন কাজ করি মাঝে মাঝে অনেক হ্যাপেন্ড হয়, কিচ্ছু বলা যায় না কাস্ট প্যাসেঞ্জারদের, কারণ প্যাসেঞ্জার তো বোঝেন না, কিচ্ছু করার নেই, প্যাসেঞ্জার অলওয়েজ রাইট। ওদিনকা হোম ডিপোতে গেছি, যাইয়া গাড়ির জন্য যা যা কেনার সব কিনে নিয়ে আসছি, মানে কোনো কিছুর যেন সমস্যা না হয় গাড়ি ক্লিন করার জন্য। ও আরেকবার ভিতর দিয়ে ক্লিন করি।
এই যে গাড়ির ভিতরে দেখছেন, এটা আমি পুরোটা কাস্টমাইজ করছি সিটগুলো। কাস্টমারের লাইটটা লুইতে সিট একবারে বেকা সেকা বানায় প্যাসেঞ্জার রে, কারণ গাড়ি যদি ময়লা থাকে এগুলো কিন্তু প্যাসেঞ্জার লাইক করে না, এগুলো ডিসলাইক মাইরা দেয়। আপনার রাইড শেয়ারে যখন উবার প্যাসেঞ্জার ওঠে তখন কিন্তু ওদের অপশন থাকে গাড়ি ক্লিনিং নাকি, ওরা মানে ডিসলাইক মাইরা দেয়। আর এই স্টিকারটা ভিতর থেকেও দেখা যায়, বাহির থেকেও দেখা যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যতটুকু পারি, যতটুকু সম্ভব ততটুকু ক্লিন করে রাখি, বাদবাকিটা আল্লাহর উপরে ছেড়া দিই। আর কাস্টমার তো এক এক সময় এক একটা উঠে, কোনো কাস প্যাসেঞ্জারের সাথে কোনো প্যাসেঞ্জারের মিল নাই। মাঝে মাঝে অনেক বেয়াদব প্যাসেঞ্জার পড়া যায়। It's okay, সব কিছু মিলতাল করে আমাদের চলতে হইব, কিছু করার নেই। এই গাড়িটা ক্লিন করতে করতে প্রায় আট দশ মিনিট লাগা যায় প্রতিদিন, এভরি টাইম আট থেকে দশ মিনিট সময় ব্যয় করতে হয় গাড়ি ক্লিনিং করার জন্য। এবার তো ক্লিন করতেছি পুরান তাওয়াল দিয়া, তারপর নতুন আরেকটা তাওয়াল দিয়া আরেকবার ফিনিশিং মারতে হইব। ও মা, সব কাজই কষ্ট রে ভাই, কোনো কাজই আরামের না। পৃথিবীতে সকল কাজই কষ্টের, কোনো কাজ আরামের না। কে জানি ফোন দেয় জানি না। একটা র বানালে হয়েছে, র কফি। গাড়ি যতই ক্লিন করি প্রতিদিন এরকম ময়লা হয়ে যায়, প্রতিদিন। দেখছেন আমার নতুন জব। আগে তো দেখতেন স্কুটার দৌড়ে, ওই যে বাইরে একটা স্কুটার, ঘরের সামনে একটা, সব ফালায় রাখছি।
এখন পুরানটা দিয়া পুরানটা দিয়া ফিনিশিং দিছি, এখন নতুন আরেকটা তাওয়াল দিয়া আর একটু সুন্দর করে ফিনিশিং দিন। ওদিনকার হোম ডিপো থেকে পুরা আরে হোম হোম ডিপো থেকে পুরো বক্সটা কিনা নিয়ে আইছি। এই যে এখন আরেকবার নতুনটা দিয়ে ওইভাবে এভাবে মেরা দিই, তো ক্লিন হয়ে গেল সুন্দর। কারণ আপনি যে জিনিসটা দিয়ে টাকা ইনকাম করবেন এটা ক্লিনিং না থাকলে কীভাবে হইলো? কারণ এটার তো যত্ন নিতে হইব, যত্ন না নিলে কেমনে কি, মানে ওয়াশ করে এলে কী হইব, গাড়ি সে আগের মতনই ময়লা হয়ে যায়। কারণ নিউ ইয়র্কে এত ধুলাবালি, নিউ ইয়র্কের মতন আবর্জনা পুরো আমেরিকার কোনো স্টেটে নেই, অনেক ধুলাবালি, অনেক ঝামেলা। সো আমার গাড়িটা পুরো ক্লিনিং করা শেষ আলহামদুলিল্লাহ। আমি এখন কাজ স্টার্ট করে দিব। আর কাস্টমারের জন্য আমার একটা জিনিস রেখে দিই, প্যাসেঞ্জারের জন্য, খালি কাস্টমার চলে আসে, যাই হোক কাস্টমার আর প্যাসেঞ্জার সেম সেম বাইক। আর সবার জন্য একটা করে দুই সাইডে দুইটা ওয়াটার বোতল রেখে দিই, যার ভাল লাগে সে নেয়, আর যারও ভালো না লাগে নেই, কারো মন চাইলে খায় আর কারো মন না চাইলে খায় না। অনেক গরম হয়ে গেছি, এখন এসিটা একটু বাড়াই দিই। প্রতিদিন সেম এই টাইমে কাজ স্টার্ট করি। আর এই যে এই যে আমার উবার অ্যাকাউন্ট এখন অফ আছে, এই যে গো অনলাইন, সুন্দর অনলাইনে চলে গেলাম। এখন যদি রাইড শেয়ার আসে আমার এখানে স্ক্রিনে আসবে, আমি অ্যাকসেপ্ট করব, তারপরে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতন এই পর্যন্তই। আর আপনারা কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর সময়ের কারণে আমি কোনো কিছুই করতে পারতেছি না, একটু ম্যাচুইট করে নিতে হইব শরীরের সাথে, যেহেতু নতুন জব, এক মাস হয়ে গেছে অলরেডি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।